সম্মানিত ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি জানব সেটি হলো অজু সম্পর্কে। অজুর কয়টি ফরজ, কয়টি সুন্নত এবং অজু ভঙ্গের কারণগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা যারা অজু সম্পর্কে অজ্ঞ বা কম জানি তারা আমরা এই ভিডিওটি দেখে বোঝার চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। অজু। কোরআন মাজিদে আল্লাহ তাআলা সালাত আদায়ের আগে অজু করার নির্দেশ দিয়েছেন। পাকসাফ ও পবিত্র থাকার অনেক নিয়ম আছে, অজু তার মধ্যে একটি উত্তম নিয়ম। সালাতের আগে অজু করা ফরজ। অজু ছাড়া সালাত আদায় হয় না। অজুর ফরজ কয়টি সেটি এখন আমরা জানার চেষ্টা করি। অজুর ফরজ হলো চারটি, যথা ১ নম্বরে মুখমণ্ডল ধোয়া, ২ নম্বরে কনুই সহ উভয় হাত ধোয়া, ৩ নম্বরে ৪ ভাগের ১ ভাগ মাথা মাসহ করা, আর ৪ নম্বরে আমরা যেটি দেখতেছি সেটি হলো গিরা সহ উভয় পা ধোয়া। তো আমরা অজুর যেই চারটি ফরজ সেটি জানলাম। ১ নম্বর মুখমণ্ডল ধোয়া, ২ নম্বরে কনুই সহ উভয় হাত ধোয়া, ৩ নম্বরে ৪ ভাগের ১ ভাগ মাথা মাসেহ করা, আর ৪ নম্বরে হলো গিরাসহ উভয় পা ধোয়া। এই চারটি হলো অজুর ফরজ। প্রিয় বন্ধুরা, এখন আমরা অজুর সুন্নত সম্পর্কে জানব। অজুর সুন্নতগুলো কয়টি? অজুর সুন্নত হলো ১১টি। ১১টি সুন্নত আছে, আর ফরজ কয়টি পেয়েছি? ৪টি। তো ১১টি সুন্নত কি কি এখন আমরা জানি। যেমন ১ নম্বর হলো নিয়ত করা। অজু করার আগে আমাদেরকে নিয়ত করতে হবে। নিয়ত মানে আমি এখন অজু করব এই কথাটি বলা বা অজুর স্মরণ করা। ২ নম্বর বিসমিল্লাহ বলে অজু আরম্ভ করা। অজু করতে গিয়ে আমরা যখন অজুখানায় বা অজুর যেই স্থান বসি সেইখানে আমরা বিসমিল্লাহ বলে বসবো, বা অজু শুরু করার আগে বিসমিল্লাহ বলবো। ৩ নম্বর দাঁত মাজা। আমরা এই অজুর সময় আমরা এই আমাদের আঙ্গুল দিয়ে অথবা মেসওয়াক দিয়ে দাঁত ঘষে নেব, এটি করাও কি সুন্নত। ৪ নম্বরে কবজি পর্যন্ত দুই হাত তিনবার ধোয়া। কবজি পর্যন্ত যে আমরা হাতের তালু আছে সেই তালু বা আঙ্গুল এগুলো কবজি পর্যন্ত তিনবার ধোয়া, এটি সুন্নত।
তারপর 5 নম্বরে হলো তিনবার কুলি করা। আমাদেরকে কি করতে হবে? গড়গড়া সহ তিনবার কুলি করতে হবে। এই কুলি করাও এটি সুন্নত কাজ। 6 নম্বর, পানি দিয়ে তিনবার নাক সাফ করা। আমাদেরকে আমাদের বা হাত দিয়ে, ডান হাত দিয়ে নাকে পানি দিয়ে বা হাত আঙ্গুল নাকে ঢুকিয়ে তখন আমাদেরকে চিপে নাক পরিষ্কার করা, এটি করাও সুন্নত। 7 নম্বর, প্রত্যেক অঙ্গ তিনবার ধোয়া। আমরা যে যে অঙ্গগুলোকে ধোয়ার জন্য ধুই সেইগুলো আমাদেরকে তিনবার করে ধুইতে হবে, এটি করা সুন্নত কাজ। তারপর 8 নম্বর যেটি আছে, কান মাসেও করা। আমরা এই কানকে সুন্দরভাবে মাসেও করব যাতে শুকনা না থাকে। 9 নম্বর আছে হাত পা ধোয়ার সময় ডান হাত ও ডান পা আগে ধোবো। আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা যখন ডান হাত বা ডান পা ধুই তখন আমাদেরকে ডান হাত এবং ডান পা আগে ধুইতে হবে, এটি করাও সুন্নত। তারপর আমাদের যেই কাজটি করতে হবে সেটি হলো সম্পূর্ণ মাথা একবার মাসেও করতে হবে। 11 নম্বরে আছে অজুর কাজগুলো ধারাবাহিকভাবে পরপর করতে হবে। আমাদেরকে অজু যে করব আমরা, এই অজুটি যেখান থেকে শুরু হওয়ার কথা সেইখান থেকে শুরু করে যেখানে শেষ হওয়ার কথা সেইখানে গিয়ে শেষ করবে, এটিকে বলা হয় ধারাবাহিকতা। তো এই ধারাবাহিকতা অজুর কীভাবে আমরা জানবো সেটি আমরা জানতে পারি আমাদের আব্বা আম্মা বা বড় ভাই, শিক্ষক, মসজিদের ইমাম সাহেব যিনি, তেনারা যেভাবে করেন ওই তানাদেরকে দেখে দেখে আমরা এই নিয়মগুলো শিখতে পারি, ধারাবাহিকতাগুলো শিখতে পারবো। তো তাদের কাছে আমরা খেয়াল করব যে তারা কিভাবে এই অজুর ধারাবাহিকতাগুলো করেন। বন্ধুরা, এখন আমরা জানব অজু নষ্ট হওয়ার কারণ। অনেক কারণে অজু নষ্ট হয়, কি কি কারণে নষ্ট হয় অনেকে আমরা হয়তো জানি না। তো আজকে আমরা এই বিষয়টি জেনে নেই, অজু কি কারণে নষ্ট হয়। নানা কারণে অজু নষ্ট হয়, এগুলোর প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। যেসব কারণে অজু নষ্ট হয় তা হলো, 1 নম্বরে পেশাব বা পায়খানার রাস্তা দিয়ে কিছু বের হলে। অনেকে পেশাব পায়খানার রাস্তা দিয়ে অনেক কিছু বের হওয়ার সম্ভাবনা থাকে, যেমন বাতাস বের হয়, প্রস্রাবের ফোঁটা বের হতে পারে বা অন্যান্য কিছু বের হতেও পারে, সেই ক্ষেত্রে অজু নষ্ট হবে। কারো কৃমি থাকতে পারে, সেই কৃমিও পায়খানার রাস্তা দিয়ে বের হলে অজু নষ্ট হয়ে যায়। 2 নম্বর, মুখ ভরে বমি করলে, মুখ ভরে কেউ যদি বমি করে তার সেক্ষেত্রে অজু নষ্ট হয়ে যাবে। 3 নম্বরে কোনো কিছুতে ঠেস দিয়ে বা শুয়ে ঘুমিয়ে পড়লে, হ্যাঁ, আমরা অনেকে শুক্রবারে মসজিদে যাই, সেখানে অনেকে ঠেস দিয়ে বসে বা এমনি বসেও অনেকে ঘুমিয়ে পড়ে, ধ্যান খেয়াল কিছুই থাকে না, সেক্ষেত্রে খেয়াল হারা হলেই আমাদের অজু নষ্ট হয়ে যায়। 4 নম্বরে হচ্ছে অজ্ঞান হলে, কেউ যদি অজ্ঞান হয়ে যায় তখন তার অজু নষ্ট হবে। 5 নম্বরে রক্ত বা পুঁজ বের হয়ে শরীর থেকে গড়িয়ে পড়লে, কারো শরীরে কোনো আঘাতের কারণে অথবা কোনো ধরনের গোটাগাঠির কারণেও যদি সেইখান থেকে পুঁজ অথবা রক্ত গড়িয়ে পড়ে সেক্ষেত্রে অজু নষ্ট হয়ে যাবে। 6 নম্বর যে কারণ সেটি হলো সালাতের মধ্যে উচ্চস্বরে হেসে ফেললে। হ্যাঁ, আমাদের দেখা যায় মসজিদে কিছু বন্ধুবান্ধব সহ তারা ছোট 10-15 বছরের বালক যারা থাকে তারা হ্যাঁ ঠাট্টা মশকরা করে, পিছনে দাঁড়িয়ে হেসে উচ্চস্বরে হাসাহাসি করে, সেক্ষেত্রে তাদের অজু নষ্ট হয়, তখন তাদেরকে অজু করে আবার সালাত আদায় করতে হবে। হ্যাঁ, এগুলো হলো অজু নষ্ট হওয়ার কারণ। অজু করা ফরজ, অজু ছাড়া সালাত আদায় হয় না। অজু সম্পর্কে আমাদের সাবধান থাকতে হবে। অজু নষ্ট হলে অজু করে নিতে হবে। তো এই ছিল আমাদের অজু সম্পর্কে আজকের ভিডিও। তো আপনাদেরকে সালাম জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।